আসন্ন জেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্রকরে প্রচারে বের হলেন বিজেপি মনোনীত প্রার্থী। আগামী আটই আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে জেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে দক্ষিণ জেলার সাত নম্বর আসনে বিজেপি মনোনীত প্রার্থী হলেন যুব আইকন নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথ। জেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে জয়ের লক্ষ্যে সোমবার সাত নম্বর আসনের গার্ধাং এলাকায় প্রচারে বের হলেন বিজেপি মনোনীত প্রার্থী নীতিশ দেবনাথ। আজকের দিনে নীতিশ দেবনাথকে কাছে পেয়ে খুবই খুশি গার্ধাং এলাকাবাসী। সকলে জানায় বিরোধীদের একটি ভোটও দেবে না। রাজ্যের সার্বিক উন্নয়নেও সকলের উন্নয়নে নীতিশ দেবনাথকে বিপুল ভোটে জয়যুক্ত করে জেলা পরিষদের শ্রেষ্ঠ আসনে প্রেরণ করবেন বলে জানান। গার্ধাং এলাকাবাসী বিগত দিনেও ওদের সুখে দুঃখে নীতিশ দেবনাথকে কাছে পেয়েছে। ওনারা ভালো করে জানেন নীতিশ দেবনাথ ভোটে জয়লাভ করলে সকলেরই ভালো হবে। তাই আজকের দিনে সকলের নীতিশ দেবনাথকে কাছে পেয়ে আগামী দিনে সকলের জন্য আরও কাজ করার সুযোগ করে দেবেন বলে জানান। বিজেপির উদ্যোগে আজকের এই প্রচার কাজে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, S Bharat live twenty four hours.